Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি হাতে চায়ের কাপ নিয়ে। তো আজ যাব আমরা অষ্টমঙ্গলায়, আর সকাল সকাল উঠে পড়েছি। আমাদেরকে সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। আর দেখতে পেয়েছেন আমাদের পুচকোটাও উঠে পড়েছে খুব তাড়াতাড়ি। আর আজকে আর ওকে নিয়ে যাব না, বেচারার আজকে মন খারাপ। আমি এদিকে স্নান টান করে চলে এসেছি। আর চুল বাঁধবো না, চুল আমার খোলাই থাকবে অন্যান্য দিনের মতো। আর ওকে দিয়েছি ক্যামেরাটা হাতে, আর যাই আর কি মারছে যে আমার অবস্থা খারাপ। আর দেখতেই পাচ্ছেন আমার পুচকুটাকে বারবার দেখাচ্ছে। আমার আসলে এদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওর কথা মতো আর নিয়ে যাচ্ছি না। আর এদিকে একটা জিনিস খুঁজছি আমি, কিন্তু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি সব কিছু অলরেডি রেডি করেই রেখে ফেলেছি, আর সেগুলোই আর কি এখন বার করে রাখবো। আর যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমার এঙ্গেজমেন্টের শাড়ি ছিল। তো আজকে এই শাড়িটা ওপেন করব। শাড়িটার কালারটাও যেমন দুর্দান্ত, আর শাড়িটা দেখতেও খুব সুন্দর। আর এর সাথে নেব একটা লাল চাদর, সেটাও আজকে ওপেন করব। লাল চাদরের কাজটা এতটাই মিষ্টি যে পরার পরে বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই সিঁদুরটা আজকে ওপেন করব, এটা কেয়া শেঠের সিঁদুর। এতদিন ধরে বিয়ের সিঁদুরটা ইউজ করছিলাম, যেটা সিঁদুরদানের সময় দেওয়া হয়েছিল। এটা একটু ডার্ক আর ওইটা একটু লাইট। তো যাই হোক, চটপট করে রেডি হতে হবে। আর এই দেখুন এই ভদ্রলোক আমার সাথে এত ইয়ার্কি করছে সকাল সকাল। আর চলে এসেছি এখানে। ভাবলাম যে হালকা করে একটু টিফিন করে নিয়ে বেরোবো, তো সেই জন্য আমি আর মা মিলে এখানে দই মুড়ি খাবো, কারণ একেবারে খালি পেটে ঘর থেকে বেরোনোটা উচিত নয়। আর আমি এদিকে রেডি হয়েও গেছি। আর এদিকে চলুন টুকটুক করে বেরোনো যাক। অলরেডি এখন ঘড়ির কাঁটায় পৌনে নটা মতো বাজে, তো আমাদের সাড়ে আটটায় বেরোনোর কথা ছিল। তো আমরা ধীরে ধীরে এখন রওনা দিয়ে দিয়েছি ডেবরা ছেড়ে। তো চলুন ঝটপট করে যাওয়া যাক, আর যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি। তো আমরা এখন চলে এসেছি মেদিনীপুরে। আর মেদিনীপুরে আসবো মিষ্টি খাবো না তা কি কখনো হয়? তো তাও আবার রাধাকান্ত সুইটসের মিষ্টি। আর আমার কর্তা প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, আর রাধাকান্তের মিষ্টি হলে তো কিছু বলাই যাবে না। তো আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি এখানে। আর আমরা মুড়ি খেয়েছিলাম ঠিক আছে, কিন্তু আমার কর্তামশাই মুড়ি খায়নি, তাই ও ট্রাই করছে রাধা বল্লভী, সাথে সাথে আমাকেও খাইয়ে দিচ্ছে। আর এখানে অর্ডার করা হয়েছিল রাধা বল্লভী আর ধোকলা। আর আমার শাশুড়ি মা সকাল সকাল যেহেতু তেলের জিনিসটা খুব একটা পছন্দ করে না, তো সেই কারণেই ধোকলাটা উনি খাচ্ছেন। আর এদিকে আমরাও নিয়ে নিলাম ধোকলা, টেস্ট করে দেখলাম।
ইয়ে
তো পার্সোনালি আমার খুব একটা পছন্দ নয় ধোকলাটা, যতটা রাধাবল্লভীটা টেস্টি লাগছিল। তো যাই হোক, ও আগে খেয়ে নিক, তারপরে আর কি বাকি মিষ্টিগুলো কেনাকাটার ব্যবস্থা করতে হবে। তো আমরা রাধাকান্ত থেকে বেরিয়ে চলে এসেছি আমরা জেলা সৈনিক বোর্ড অফিসে। তো এখানে আমার শাশুড়ি মায়ের কিছু অফিসিয়াল কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করে আর কি এখান থেকে রওনা দেবো মামা বাড়িতে। তো এখন আমরা মামা বাড়ি পৌঁছে গেছি, আর আমরা দুটো মামার বাড়ি অ্যাটেন্ড করব। তো বেশিক্ষণ বসলাম না, ওখান থেকে বেরিয়ে পড়েছি এখন। আর মাত্র কুড়ি মিনিটের অপেক্ষা, এরপরই দেখতে পাবো আমার বাবা মাকে। আর এক সপ্তাহ পরে যেহেতু বাবা মাকে আর নিজের ঘরটাকে দেখতে পাবো, সেজন্য এক্সাইটমেন্ট আর ধরাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন ফেস দেখে যে ভেতরে ভেতরে খুবই আনন্দ হচ্ছে। তো অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি, আর এখন আমরা নিমপুরার রাস্তায় ঢুকেও পড়েছি। আর নিমপুরা থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো ফাইনালি আমরা পৌঁছেই গেছি, আর দেখতেই পাচ্ছেন সাত্বিক চলে এসছে welcome করতে।
হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দিয়ে ভালো করে ধোয়া।
আরে
নিচে ঝুঁক ঝুঁক
আরে আরে জিজুকে।
আরে बैठ ना রে লড়কা।
बस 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 बस।
হয়ে গেছে, ছাড়।
बस बस बस, হয়ে গেছে।
হয়ে গেছে, ছাড়।
এই যে শুকনো করে দিবে, শুকনো।
এটা খুলেছি।
শাঁখ কই?
সব খোলা আছে।
बजता ही नहीं मेरे से ये वाला।
ছাড়, বাদ দে, হাওয়া में नहीं হবে।
सात्विक, मैं कौन हूँ?
प्रियंका दीदी।
प्रियंका दीदी है ना? मैं सोची कोई और सोच लेगा।
उस दिन देख के भागा, आज नहीं भागेगा। देख तेरे लिए अभी तक पेंडल भी रखा।
वही तो, आज आई आज ही खोल दो।
आज ही खोलेगा सब कुछ।
দে শাকটা আমাকে বাজাতে দে। ধর এটা ধর।
এটা সোজা করবো এরকম?
না, সোজা না।
হাফ কাটা হচ্ছে না,
খাও খাও খাও।
এইখান থেকে হলে পুরোটা আসছে।
ওইটা থেকে একটু দাও।
नहीं, बड़ा वाला
हाँ कर, हाँ कर, हाँ कर।
मैं नहीं खाऊंगी, मेरे को खांसी है, मैं नहीं
ও ও।
खांसी है।
खाऊंगी।
देखा चेंज हो गया, देख आठ दिन में, आठ दिन में चेंज हो गया।
वाह, इसमें ना दवाई मिला हुआ है, कुछ नहीं होगा तो खाने से।
खा ले खा ले खा ले, दीदी खिला रही ना, खा ले।
देख मम्मी भी बोल दी।
তো আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, তো আসার পরেই আর কি লাঞ্চের টেবিলে বসে পড়েছি। আজকে লাঞ্চের মেনুতে হয়েছে বিরিয়ানি। তো বিরিয়ানি খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আর দুজনে মিলে হাঁটতে একটু বেরিয়ে পড়েছি। আর আজকে প্ল্যানিং আছে একটু জগন্নাথ মন্দির দর্শনে যাব। আর ভাবলাম যে অটোতে যাব, কিন্তু না, পুরো রাস্তাটাই কর্তা আমাকে হাঁটিয়ে নিয়ে এসেছে। তো ফাইনালি আমরা পৌঁছেও গেছি এখানে। আর এখানে জুতো খুলে আর কি মন্দিরে প্রবেশ করব। তো একটু হেভি ফুড হয়ে গেছিলো লাঞ্চে, তো সেই জন্য ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস ট্রাই করব।
ইয়ে চিয়ার্স।
সেই জন্য মন্দিরে প্রবেশের আগে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর এরপর গুটি গুটি পায়ে রওনা দিলাম মন্দিরের পথে। তো মন্দিরটাতে অনেকদিন পরে এলাম, বলা চলে প্রায় দেড় বছর পরে। গত বছর এসেছিলাম বাবা মায়ের অ্যানিভার্সারির দিন। তো দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায়। আসলে প্ল্যানিং ছিল পুরীর জগন্নাথ দর্শনে, কিন্তু এত তাড়াতাড়ি জগন্নাথ দর্শন হবে বলে ভাবতেও পারিনি। আর ওখান থেকে বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটেই এলাম গেট বাজারে। তো ঠান্ডা লাগছিল, আর ও আমাকে কিনে দিল এই কিটি কিটি হেডফোনওয়ালা কান চাপা দেওয়ার যন্ত্র। তো পরেও নিয়েছি, বেশ কিউট লাগছে, আসলে দেখতেও বেশ মিষ্টি আছে জিনিসটা, পরেও আরাম আছে। আর এখন চলে এসেছি একটা দোকানে, যেখানে আমরা চা খেতে এসেছি। আর সাথে সাথে ভাবলাম যে বড়া আর ধোসাও ট্রাই করব। তো বলতে বলতে হাতের সামনে চলে এলো চা। এবারে দুজনে মিলে চাটা খেয়ে নিই। আসলে ও খুব একটা চা খায় না, আজকে ঠান্ডাটা একটু ভালো আছে আর অনেকটা হেঁটে এলাম তো সেই জন্যই আর কি চাটা ট্রাই করছে। আর এদিকে ধোসাও চলে এলো, ধোসাটা খেতে অসম্ভব সুন্দর ছিল আর সাথে সাথে বাড়াও চলে এসেছে। তো যাই হোক, ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।